ছিলেন নবীর ওই সময়ের সবচাইতে শান্তির জায়গা। স্ত্রী যদি ভালো হয়, স্বামীর সবচাইতে গুরুত্বপূর্ণ স্থান হলো স্ত্রীর পরশ। নবী যায়া সর্বপ্রথম খাদিজার সঙ্গেই ঘটনা বললেন। খাদিজা বললেন, আপনি চিন্তা করেন না। আল্লাহু আকবার কথা। দেখেন, স্ত্রী যদি সতী সাধবী হয়, স্ত্রী যদি ভালো হয়, ওই পরিবারটা শান্তির জান্নাতের বাগান হয়ে যায়। আর যদি ঘটনাক্রমে বেডি খারাপ হয়, তাহলে ওর জীবন শেষ। আল্লাহ নবীকে সান্ত্বনামূলক একটা বক্তব্য দিলেন আম্মাজান খাদিজা। বুখারী শরীফের মধ্যে আছে, খাদিজা নবীকে পাঁচটা কথা বলে নবীকে সান্ত্বনা দিলেন। এরপরেও যেহেতু নবী ক্ষান্ত হচ্ছেন না, উনি ঘাবড়াইতেছেন, খাদিজা বললেন, ঠিক আছে, আমার ভাই ওয়ারাকা ইবনে নওফেল তৎকালীন সময়ের বড় আলেম, তাওরাত জাবুরের, আপনি টেনশন করেন না, আমি আপনাকে তার কাছে নিয়ে যাব। নবী বললেন, ঠিক আছে, নিয়ে যাও। খাদিজা আল্লাহর নবীকে ওয়ারাকা ইবনে নওফেলের কাছে নিয়ে গেলেন। যা বললেন, ভাই, আমার স্বামী আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কি বলে তুমি একটু শুনো। তার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফেল, কিতাবের মধ্যে লেখে, ওয়ারাকা ইবনে নওফেল তার চেহারা দেখে এক পলক তাকাইছিল, কারণ সে বুঝতে পারছে এটা সাধারণ কোনো ছেলে নয়, কারণ সে তাওরাত জাবুরের আলেম ছিল। ওয়ারাকা ইবনে নওফেল তাকে জিজ্ঞাসা করল, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তুমি তোমার ঘটনাটা বলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা ঘটনা তাকে শোনালেন। শোনানোর পরে ওয়ারাকা ইবনে নওফেল বললেন, মুহাম্মদ, আমি তাওরাত, জাবুর, ইনজিল অধ্যয়ন করেছি, আমি সেখানে দেখেছি, পড়েছি, তুমি হলে শেষ জামানার পয়গাম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
তোমার মাধ্যমে আল্লাহ পাক পৃথিবীকে নবুয়ত সমাপ্তি ঘটাবে এবং তোমার দ্বারাই পুরা বিশ্বের মধ্যে হেদায়েতের আলোক ছটা বিকশিত হবে। তুমি হবে বিশ্ব নবী। আজকে তুমি ছিলা, এই পাঁচটি আয়াতে কারিমা নাজিল হওয়ার আগে ছিলা তুমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আর এখন থেকে তুমি হইয়া গেলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী এই কথাগুলো শোনার পরে কিছু আশ্বস্ত হলেন যে হ্যাঁ, সঠিক ব্যাখ্যা পেয়েছি। এরপরে ওয়ারাকা ইবনে নওয়াফেল বললেন, শোনো, খুব খেয়াল করেন, তুমি মক্কার নবুয়তের জিম্মাদারি তুমি আদায় করবে, এমন একটা ক্রান্তি লগ্ন তোমার আসবে, এই মক্কা থেকে তোমার কাফের জালেমদের অত্যাচারে অত্যাচারিত হয়ে এই পণ্যভূমি, প্রাণের ভূমি মক্কা থেকে তোমাকে মদিনায় হিজরত করা লাগবে। এই কথা শোনার পরে নবীর চোখ দিয়ে পানি বাইর হয়ে গেছে। নিজের এলাকা যত খারাপ হয় নিজের কাছে অনেক প্রিয় মনে হয়, ঠিক কিনা কন? যেই মানুষটা বরিশালে থাকে, বুলাই থাকে, সমুদ্র সৈকতের এলাকায়, আমরা যে থাকতে পারি না, আমরা মনে করি এই লোক থাকে কেমনে? তারে জিগাইবেন তুই থাকস কেমনে? হ্যাঁ কইব আমার কাছে এটাই ভালো লাগে। কথা কন, প্রত্যেকের ভূমি প্রত্যেকের কাছে একটা শান্তির জায়গা। নবী আরবি কেঁদে দিলেন। ওয়ারাকা ইবনে নওয়াফেল বললেন, মুহাম্মদ কেঁদো না, আমি ওয়ারাকা ইবনে নওয়াফেল যদি সেই সময় জীবিত থাকি, আমি সর্বপ্রথম তোমার সাথে তোমার সঙ্গী হয়ে তোমার সহযোদ্ধা হয়ে মক্কা থেকে তোমার সঙ্গে আমি মদিনায় হিজরত করব। আল্লাহু আকবার। নবীকে সান্ত্বনা দিলেন ওয়ারাকা ইবনে নওয়াফেল, আল্লাহর নবী। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আম্মাজান খাদিজা নিয়ে আসলেন বাসায়। মোটামুটি বুঝ শেষ। এখন নবী দাওয়াতের কাজ করে, কোরআনের দাওয়াত করে। কার দাওয়াত? এক কথা কেন? কোরআনের দাওয়াত কিভাবে দিবে? উলামা ইকরাম লেখেন, নবী প্রথমে দুই তরিকায় দাওয়াত দিয়েছেন। প্রথম তরিকা হলো, যেই সময় তিনি মক্কা নগরীতে নবী হইলেন, সবাই কাফের, রমরমা কুফুরি চলে, প্রকাশ্য দাওয়াত দিতে গেলে মুহাম্মদ কতল হয়ে যাবে। নবী চিন্তা করলেন একটা অপশন বেছে নেওয়া যাইতে পারে।
খাস খাস ব্যক্তিদেরকে টার্গেট করে, যারা আমার বাল্যকালের আপন ছিলেন, যারা বাল্যকালের মহাব্বতের ছিলেন, ভালোবাসার পাত্র ছিলেন, এই মানুষগুলোকে একা একা আলাদা আলাদা ডেকে আমি কোরআনের দাওয়াত দিব। নবী তাই করলেন। আবু বকরের কাছে দাওয়াত দিলেন, হযরতে আলীকে দাওয়াত দিলেন। তাদের আগে সর্বপ্রথম বাসায় গিয়ে খাদিজাকে বললেন এই ব্যথা। হযরত খাদিজা বলে, ক হুজুর আর কইতেইব না, আপনি কি কইতে চান, দেন আপনার হাতটা বাড়ায়া, আমি সর্বপ্রথম আপনার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। খাদিজা মুসলমান হয়ে গেলেন। এইভাবে অনেক সাহাবী, আবু বকর, হযরত আলী প্রথম সারির মুসলমান। এরা মুসলমান হওয়ার পরে যখন তিরিশ থেকে আটত্রিশ জন সাহাবী মুসলমান হয়ে গেল, তখন আল্লাহ পাক আমার নবীর উপরে আয়াত নাজিল করলেন। এই পাঁচটি আয়াতের পরে সূরাতুল মুদ্দাসসিরের কয়েকটা কিছু আয়াতে কারিমা নাজিল হইল। নবী এনফেরাদি খাস খাস ভাবে দাওয়াত দেন। পরিশেষে নবীর কাছে প্রকাশ্য দাওয়াত দেওয়ার জন্য, এই যে এখানে বয়ান হচ্ছে, অপ্রকাশ্য না প্রকাশ্য? বলেন, প্রকাশ্য না অপ্রকাশ্য? উপরে না তো। আগে তো ওয়াজ মাহফিল করতে গেলে অনুমতি লেগে ঘুরতে হইতো সাত দিন, দেখা যায় না। এখন অনুমতি লাগে গেলে অনুমতি লাগতো না, এটা ওটু অনুমতি দেওয়া কথা। এখন আর অনুমতি লাগে না, প্রকাশ্য দিনের দাওয়াত। নবী করিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ পাক আয়াতে কারিমা নাজিল করলেন, ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, এ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর অপ্রকাশ্য দাওয়াত দেওয়ার প্রয়োজন নাই, এখন প্রকাশ্য আপনি দাওয়াত দিবেন। আল্লাহর নবীকে অর্ডার দেওয়া হলো প্রকাশ্য দাওয়াত দেওয়ার জন্য। সর্বপ্রথম তৎকালীন সময়ের সবচাইতে উঁচু পাহাড় সাফা পাহাড়ের উঁচু জায়গায় আপনি দাঁড়ায় যাইবেন। আল্লাহর নবী নিজে নিজে সাফা পাহাড়ের উঁচু চূড়ার মধ্যে যখন দাঁড়ায় গেলেন, দাঁড়ায়া মক্কা নগরীর যত কাফের বেঈমান আছে, যত বংশ আছে, যত শাখা আছে, উপশাখা আছে, সবাইরে ডাক দিলেন, ইয়া বনি হাশেম, ইয়া আব্দে মানাফ, ইয়া বনি কুরাইশ, এরকম ভাবে সমস্ত কাফের বেঈমানদের যত যত ধরনের আপনার কি বলে শাখা উপশাখা আছে, সবাই রে যখন আল্লাহর নবী ডাক দিলেন, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে তাফসীরের কিতাবের মধ্যে লেখে একটা কাফেরও যাইতে আর বারণ করলো না। সব কাফের সাফা পাহাড়ের পদদেশে তলদেশে যাইয়া আল্লাহর নবীর কথা শোনার জন্য সব কাফেররা যাইয়া যখন একত্রিত হইয়া গেল, আল্লাহর নবীর কাছে যাইয়া সব কাফেররা বলে, এ মুহাম্মদ, কেন আমাদেরকে ডাকলা, কি জন্য আমাদেরকে ডাকলা, কি বলবা? আল্লাহর নবী বললেন, শোনেন শোনেন, আমি আপনাদেরকে একটা কথা বলবো। যদি পাহাড়ের অপ্রান্ত থেকে কোনো শত্রুপক্ষ আপনাদেরকে আক্রমণ করতে আসি, আমি যদি এই কথা বলি তাহলে আপনারা মানতে রাজি আছেননি? সব কাফেররা এক বাক্যে বলে, হ্যাঁ হ্যাঁ মানতে রাজি আছি। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বললেন, মক্কা নগরীর সমস্ত কাফেরদের বড় বড় লিডারেরা আপনারা শুনে রাখেন, আমি দেখতেছি আপনাদের মাথার উপরে জাহান্নাম ঝুলন্ত অবস্থায় আছে, আর আপনারা জাহান্নামের মধ্যে হাবুডুবু খাচ্ছেন। এখন আমি যদি আপনাদেরকে বলি, আগে যা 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 করছেন সব বাদ দেন, লাত উজ্জা, মূর্তি পূজা, গাছের পূজা, সূর্য পূজা, তারকার পূজা, মাছের পূজা, আগুন পূজা, বেগুন পূজা, যত পূজা করছেন সব ছেড়ে দেন, এক আল্লাহকে আল্লাহ বলে মানেন, আমারে নবী বললা মানেন। আমি যদি এই কথা আপনাদেরকে বলি আপনারা মানতে রাজি আছেননি? এই কথা যখন নবী বললেন, এখন কেউ কথা কয় না, একজন আরেকজনের দিকে খালি এবার তাকা। আল্লাহর নবী বললেন, ভালো করে শুনে রাখে, আগে যে যা করছেন এখন তা তা করার কোনো সুযোগ নাই, কোরআন চলে আসি। আগে মন গড়া ইবাদত করছেন, মনে যা বলছে তা করছেন, এখন কিন্তু তার সুযোগ নাই। আগে আলেম আনার জন্য নোয়াখালী যাওয়া লাগতো, এখন আলেম আনার জন্য নোয়াখালী যাওয়া লাগে না, ঘরের কাছে মুফতি সাহেব আছে না নাই, মাদ্রাসা আছে না নাই? এমন মাদ্রাসা বাংলা সুরা হাফেজ হইব আঠারো জন। আল্লাহ আকবার কইতেন না? আল্লাহর নবী ডাক দিয়া বললেন, মক্কার কাফের বেঈমানেরা ভালো করে শুনে রাখো, আগে যা যা করছো সব কিন্তু ছেড়ে দেওয়া লাগবে। আগে আব্দুল্লাহর বেটা নবী ছিল না, এখন আব্দুল্লাহর বেটা মুহাম্মদ নবী হয়ে গেল। তার কাছে আল্লাহ পাক আসমানের কিতাব নাযিল করে পাঠায়া দিল। মুহাম্মদ আগে ছিল আব্দুল্লাহর বেটা, এখন মুহাম্মদ মুহাম্মদুর রাসূলুল্লাহ হয়ে গেল। পারবানি পারবানি আমার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হইয়া যাইতে। লাত উজ্জার মূর্তি পূজা, যত ধরনের পূজা করো সব ছেড়ে দেওয়া লাগবে, এক আল্লাহর পূজা করা লাগবে। আল্লাহর নবী যখন এমনি এমনি বলা শুরু করে দিলেন, একটা কাফেরও কথা বলার সুযোগ পায় না, একটা বেঈমানও আওয়াজ দেওয়ার সুযোগ পায় না। কারণ সবার দিলের মধ্যে আছে মুহাম্মদ কখনো মিথ্যা কথা বলে নাই, মুহাম্মদ কখনো আমানতের খেয়ানত করে নাই, মুহাম্মদ কখনো মানুষের ঠকায় নাই, মুহাম্মদ কোনোদিন মানুষের উপরে জুলুম করে নাই। এই জন্য মুহাম্মদ যখন সর্বপ্রথম কোরআনের দাওয়াত দিলেন, হেদায়েতের দাওয়াত দিলেন, কোরআনের দাওয়াত দিলেন, আলেমরা কখনো গম চুরি করে নাই। কথা কেন? আগে যারা গেছে তারা করছে, এখন আবার ওরা ভাই করছে, এরাও তো এটাই করবো। আল্লাহর নবী কখনো মিথ্যা কথা বলে নাই। সুদ ঘুষ আল্লাহর নবী কখনো খায় নাই, নবী কোনোদিন মানুষের ঠকায় না। আমার নবী যখন এমনি মায়া লাগাইয়া ডাক দিলেন, কাফেরা রে, আমি কোনদিন তোমাদের সঙ্গে বেয়াদবি করি না। আমি ছোট্টবেলা, আমি দুনিয়াতে আসার আগে আমি আমার বাবাকে হারাই। যেই সময় আমি দুনিয়াতে আসলাম, মার কাছে আমি লালিত পালিত হলাম, মার দুধ খায়। আমার অন্য অন্য মহিলারা লালন পালন করলো, হালিমাতুস সাদিয়া আমার দুধ খাওয়ায়। আমি মুহাম্মদ কোনদিন কারো সঙ্গে কোনদিন বেয়াদবি করি নাই। আল্লাহর নবী যখন সব বেঈমানদেরকে ডাক দিল, একটা কাফেরও মুহাম্মদ আরবির সামনে দাঁড়ায় জবান খোলার মতো সাহস পাইল না। কেউ কথা বলে না, সবাই চুপচাপ দাঁড়ায় রইল। একজন কাফের আরেকজন কাফেরের দিকে তাকায় রইল, কি বলবে, জীবনে তো এই দাওয়াত শোনে নাই। আগে সবাই মাছের পূজা করছে, গাছের পূজা করছে, মূর্তি পূজা করছে, এমন পূজা করে পিছনে দিয়া বাঁশ দিয়া খাড়া করে নেয়, দুই দিন পরে সুবাই সুবাই গাঙ্গ করে। কথা কয়।
আল্লাহর নবী বললেন, আমি তো কোনোদিন আপনাদেরকে কষ্ট দেয় নাই, মিথ্যা কথা বলে। আল্লাহর নবী যখন দাওয়াত দিলেন সুন্দরভাবে, কেউ কথা বলে না। তাফসীরের কিতাবের মধ্যে মুফাসসিরিন ইকরাম বলে, সব মানুষ যখন চুপচাপ দাঁড়ায় আছে, কেউ কথা বলে না। সাধারণ কাফেররা সবাই আবু লাহাবের দিকে তাকায়, কোন লিডার কিছু কন্যা গেলে গা। আবু লাহাব নবীর আপন চাচা, কারণ আপন মানুষই আপন মানুষের বড় ক্ষতি করতে পারে, কথা কন ঠিক কিনা? দূরের মানুষ এত তাড়াতাড়ি করতে পারে না, ডরায়। আর আপন মানুষের ভয় কম, ক্ষতিটা করতে পারে বেশি, কথা কন ঠিক কিনা? আল্লাহর নবী যখন দাওয়াত দিলেন কেউ কথা বলে না, সবাই চুপচাপ বসে আছে। এমত অবস্থায় আবু লাহাব নবীর সামনে দাঁড়ায় তর্ক শুরু করে দিল, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলি হাযা জাওয়াদানা, এ মুহাম্মদ, এই জন্য কি আমাদেরকে তুমি এই জায়গায় সাফা পাহাড়ের তলদেশে আমাদেরকে জমা করলা? আরে মুহাম্মদ, এত বড় স্পর্ধা তোমারে কে দিল? দুনিয়াতে আসার আগে আমার ভাই মারা গেল, কিছুদিন পরে তোমার মা মারা গেল। হে মুহাম্মদ, আজকে তোমার এত বড় সাহস কে দিল? তুমি আমাদের মুখের সামনে দাঁড়ায় আমার ধর্মের মধ্যে চুনকালি লাগাইতেছো। আবু লাহাব যখন নবীর কথার সঙ্গে কথা বলে তর্ক করা শুরু করে দিল, আল্লাহর নবীর সামনে দাঁড়ায় যখন বেয়াদবি করে দিল, বলেন তো আপনারা সবাই দাঁড়াইয়া সবাই বৈশা বলেন, আল্লাহ আছে না নাই? আল্লাহ কি এটা দেখতেছে না? না আল্লাহর কোনটির বাইরে? আল্লাহ পাক সবগুলো যখন দেখতেছি, একা নবী আরবি সাফা পাহাড়ে উঁচু জায়গায় দাঁড়ায়া বেঈমানদেরকে যখন একা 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 দাওয়াত দেওয়া শুরু করলেন, এটা মুহাম্মদের ইমানি পাওয়ার। মুহাম্মদের যত অনুসারী হবে তাদেরও ইমানি পাওয়ার, কথা কোন ঠিক কিনা? হাজার হাজার বেঈমানদের সামনে দাঁড়ায়া একা একা ইমানি কোরআনের কথা বলা, তাওহীদের কথা বলা, এটা ইমানদারদের বড় জীবন। ইমানদার সব জায়গায় দাঁড়ায় আল্লাহর কথা বলতে পারে। আল্লাহর নবী যখন এইভাবে দাওয়াত দেওয়া শুরু করলেন, আবু লাহাব মুহাম্মদের মুখে মুখে তর্ক করা শুরু করে দিল, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলি হাযা জাওয়াদানা, এ মুহাম্মদ রে, আমাদেরকে এই জন্য তুমি এখানে জমা করলা, এত বড় সাহস তোমারে কে দিল, এত বড় স্পর্ধা তোমার কেমনে হইল? আল্লাহর নবীর মুখে মুখে আপন চাচা তর্ক করে, আপনারাই বলেন নবীজির কষ্ট লাগছে না নি? কিরকম লাগছে? অন্তরটা ফেটে যায়। একটা বেঈমান আমার সামনে দাঁড়ায় কথা বলার মতো সাহস পাইল না, সবাই চুপচাপ রয়। আপন চাচা আমার সামনে দাঁড়ায় আমার মুখে মুখে তর্ক করে যে আল্লাহ আমারে নবী বানাইয়া পাঠাইল, আল্লাহর দাওয়াতের বিষোদগার করে, বিদ্রোহী করে। নবী আরবি কষ্ট মাখা হৃদয় নিয়ে দাঁড়ায়, আল্লাহর নবী কোনো কথা বলতেছেন না, চুপচাপ করে দাঁড়ায় আছেন নবী। আল্লাহর নবী আওয়াজ দেন না, কোনো কিছু বলেন না, কারণ কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহর নবী কিছু বলেন না যতক্ষণ না পর্যন্ত আল্লাহ বলে। নবী আরবি চুপচাপ দাঁড়ায় আছেন, কোনো কিছু বলেন না। সমস্ত ঘটনা আমার আল্লাহ, আসমানের মালিক, জমিনের মালিক মুহাম্মদ রে যিনি নবী বানায়া পাঠাইলেন, তিনি দেখতেছেন, কোনো কথা বলেন না, চুপচাপ দাঁড়ায় আছে। আল্লাহ পাক জিব্রাইলকে ডাক দিয়া বললেন, জিব্রাইল, না না, আর বসে থাকা যাবে না, বসে থাকার সময় শেষ। আমার নবীকে সম্মান দেওয়ার জন্য জিব্রাইলকে বললেন, হ্যাঁ জিব্রাইল, লও লও, এই বেঈমানের গোষ্ঠীকে আমি আল্লাহ ধ্বংস করার জন্য একটা সূরা নাযিল করো। জিব্রাইল রে, যাও যাও, তাড়াতাড়ি আমার বন্ধুর কাছে রওনা। কিতাবের মধ্যে লেখা, জিব্রাইল আমিন সূরাটা নিয়ে নবীর কাছে আসলে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বড় চিন্তিত, আপনি ঘাবড়াই দিয়েছে। নবী গো, ঘাবড়ায়েন না, ঘাবড়ায়েন না, ঘাবড়ায়েন না গো নবী। আপনার চাচা আবু লাহাব আপনাকে অপমান করেছে, আপনার মুখে মুখে তর্ক করেছে, আপনার সঙ্গে বেয়াদবি করেছে, দুনিয়ার কোন মানুষ আপনার পক্ষে সাপোর্ট দেয় নাই, কেউ আপনার পক্ষে করে নাই, আল্লাহ স্বয়ং আপনার পক্ষ অবলম্বন করে আবু লাহাবকে ধ্বংস করার জন্য আল্লাহ একটা সূরা নাযিল করে পাঠায়া দিলেন। আল্লাহ নবীর কাছে জিব্রাইল এসে হাজির হয়ে গেল। হাজির হইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনার পক্ষ অবলম্বন করে জিব্রাইলকে ধ্বংসের জন্য আল্লাহ সূরা নাযিল করলেন। নবী গো, ও নবী, ঘাবড়ায়েন না।